আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সো আজকে আমরা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওর যেটা মেইন টপিক সেটা হচ্ছে আপনি কিভাবে হচ্ছে একটা ভালো আইপি নেবেন। আমরা যেই কাজই করি, সার্ভে কাজ করি অথবা হচ্ছে ভার্চুয়াল অ্যাকাউন্টের কাজ করি অথবা অন্যান্য কাজ করি, আমাদের কিন্তু মেইন জিনিস যেটা সেটা হচ্ছে একটা ভালো আইপি। আর হচ্ছে সবগুলো আইপির ভিতরে যেমন এবিসি বলেন, চেরি প্রক্সি বলেন বা প্রক্সিসেলার বলেন, সব কিছুর ভিতরে কিন্তু প্রক্সিসেলার আইপিটা সবচেয়ে ভালো। সো আজকে হচ্ছে সেই আইপিটা আপনি নিজের মোবাইল থেকে হচ্ছে কীভাবে নেবেন এবং হচ্ছে সেই আইপিটা হচ্ছে কীভাবে মোবাইলে সেট আপ করবেন, তার সম্পূর্ণ একটা প্রসেস আমরা এই ভিডিওতে ইনশাল্লাহ কমপ্লিট করব। সো যারা আমাদের রেগুলার ভিউয়ার্স আছেন ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখন আমরা লিখে দিচ্ছি, সার্চ করে দিলাম প্রক্সিসেলার। তো আমরা এই যে মেইন যে ওয়েবসাইটটা আছে আমরা দেখতে পাচ্ছি, এটাতে আমরা একটা ক্লিক করে দিব। ওকে, সো আমরা মেইন পেজে চলে আসছি। এখন আমরা হচ্ছে এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। তার জন্য আমরা হচ্ছে প্রোফাইল অপশনে চলে যাব, যে হচ্ছে পার্সোনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দেব। এখান থেকে হচ্ছে আমরা আমাদের একটা ইমেল দিব এবং একটা হচ্ছে পাসওয়ার্ড দিব। ওকে, সো আমরা ইমেলটা দিয়ে নিলাম। ইমেল দিয়ে হচ্ছে ক্রিয়েটে ক্লিক করলে দেখেন ওনারা বলছে পাসওয়ার্ড হ্যাজ বিন সেট। আচ্ছা, ওনার একটা পাসওয়ার্ড ইমেল আপনাকে দিয়ে দিবে, আপনি এখান থেকে হচ্ছে পাসওয়ার্ড একটা পাসওয়ার্ড দিয়ে সেট আপ করে নেবেন, ঠিক আছে। ইমেল দেওয়ার পরে এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দুইবার টাইপ করে ওকে করলে, সাবমিটে ক্লিক করলে হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। হ্যাঁ, আর আপনি অলরেডি লগড ইন থাকবেন অ্যাকাউন্টে। সো আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা মোটামুটি কমপ্লিট। তো এখন আমরা হচ্ছে ভার্চুয়াল অ্যাকাউন্ট বা সার্ভে কাজের জন্য সবচেয়ে ভালো যে আইপি সেটা হচ্ছে রেসিডেন্সিয়াল প্রক্সি বা হচ্ছে যেটা রোটেট করে। হ্যাঁ, সো আমরা রেসিডেন্সিয়াল প্রক্সির উপরে একটা ক্লিক করে দিলাম। অ্যান্ড then এখান থেকে হচ্ছে ভিউ প্ল্যানসের উপরে একটা ক্লিক করে দিলাম। তো এখান থেকে অনেকগুলো প্ল্যান পেয়ে যাবেন, যেমন হচ্ছে এক জিবি, দুই জিবি বা পঁচিশ জিবি, অনেক বড় বড় প্ল্যান পাবেন। তো আমরা আজকে আপনাদেরকে হচ্ছে এক জিবির প্ল্যানটা নিয়ে দেখাবো। সো আমরা বায়ের উপর একটা ক্লিক করলাম। আচ্ছা, এখান থেকে আপনারা হচ্ছে ভিসা মাস্টার কার্ড থেকে নিতে পারবেন অথবা বাইন্যান্স থেকে হচ্ছে নিতে পারবেন, হ্যাঁ, আবার ইউএসডি টিআরসি টোয়েন্টি থেকে নিতে পারবেন। অনেকগুলো ওয়ে আছে, বাট সবচেয়ে ভালো যেটা সেটা হচ্ছে ভিসা মাস্টার কার্ড থেকে নেওয়া। তো আমি ওইটাই দেখাবো। তো মাস্টার কার্ড বলতে রেডট পে কার্ড থেকে আপনি সরাসরি ডলারটা হচ্ছে নিয়ে নিতে পারবেন। ওকে, সো আমরা হচ্ছে এখানে দেখেন আপনার রেডট পের যে কার্ড আছে, কার্ড নাম্বারটা দিবেন, মাস এক্সপায়ারি যে মাস আর বছরটা আছে সেটা দিবেন, আর হচ্ছে একটা সিকিউরিটি কোড থাকে ওইটা দিবেন।
ওকে, আপনাদের বোঝার জন্য আমি এখানে হচ্ছে একটা এক্সাম্পল দিই। এটা হচ্ছে নাম্বার, এটা হচ্ছে মাস এবং বছর, এবং এটা হচ্ছে একটা security pin code. Okay, so এইগুলো সব কিছু দেওয়ার পরে আপনি কনফার্মে ক্লিক করলে আপনার কাজটা হচ্ছে পেমেন্টটা প্রসেসিংয়ে চলে যাবে। অ্যান্ড then ওনারা বলছে পেমেন্টটা কমপ্লিট। ওকে, সো এই পেজটা যখনই শো করবে বুঝবেন যে আপনার পেমেন্টটা ওনারা পেয়ে গেছে, সাকসেস। ওকে, সো এখন হচ্ছে আমাদের এক জিবি যে প্ল্যানটা সেটা কিন্তু কেনা অলরেডি ডান। আমরা চেক করব, ড্যাশবোর্ডে গেলাম এবং এখান থেকে আমরা অর্ডারসের উপর একটা ক্লিক করব, আমাদের অর্ডারটা কমপ্লিট হয়েছে কিনা। আপনারা যে কাজের জন্যই নেন, যখনই পারচেস করবেন তখন এখান থেকে দেখতে পাবেন অর্ডারস থেকে। ওকে, সো এখান থেকে আমরা residential proxy যেহেতু নিচ্ছি, রেসিডেন্টে ক্লিক করার পরে দেখেন আমাদের কিন্তু এক জিবি প্রক্সি অ্যাড হয়ে গেছে। সো এখন দেখেন যখন আপনারা কোনো কান্ট্রির কাজ করবেন, সো সো সেই কান্ট্রির প্রক্সিটা কীভাবে হচ্ছে আপনি অ্যাড করবেন। ফার্স্ট অফ অল এখানে হচ্ছে কি চেঞ্জ প্ল্যানের উপরে ক্লিক করে এখান থেকে কান্ট্রির নাম, যে কোনো একটা নাম দিয়ে দিলেই হবে। দেন হচ্ছে রোটেটিংটা সিলেক্ট করে হচ্ছে এখানে টেন মিনিটস দিয়ে দিবেন। ইউজার নেম পাসওয়ার্ড সেম থাকবে, একই রকম থাকবে, চেঞ্জ করার দরকার নেই। আর হচ্ছে সব কিছু সেম থাকবে। হ্যাঁ, তো কোনো কিছুই চেঞ্জ করার দরকার না। আপনারা জাস্ট হচ্ছে এখান থেকে যে কান্ট্রি কাজ করবেন সে কান্ট্রিটা এখানে সার্চ করে নেবেন। যেমন আমরা সৌদি নিয়ে নিচ্ছি, তো সৌদি আরবিটা সিলেক্ট করে দিলাম। এবার হচ্ছে রিজিয়নটা আপনি দিলেও হয় না দিলেও হয়, আপনার যদি স্পেসিফিক দরকার পড়ে তাহলে হচ্ছে আপনি অ্যাড করে নেবেন। দেওয়ার পরে লাস্টে এখানে দেখেন ফরম্যাট একটা বাটন আছে, ফরম্যাট বাটনটা একটা ক্লিক করে দেবেন। অ্যান্ড then হচ্ছে নিচের অপশন যে আসবে এখানে হচ্ছে এই অপশনটা সিলেক্ট করে দেবেন। ওকে, সো সব কিছু হচ্ছে এভাবে সেট আপ করার পরে আপনি ক্রিয়েটে একটা ক্রিয়েট বাটনটা একটা ক্লিক করে দেবেন। এখানে হয়তো বা দুই তিন সেকেন্ড সময় লাগবে, তো একটু ওয়েট করবেন। সো আমরা মোটামুটি দুই তিন সেকেন্ড ওয়েট করার পরে এরকম লোডিং নিলে বোঝা যাবে যে আমাদের প্রক্সিটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। আমরা এটা কোথায় পাবো? আমরা একটু উপরের দিকে সোয়াইপ করলে দেখতে পাবো এই যে আমাদের সৌদি নামে একটা ফাইল রেডি হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের প্রক্সি। হ্যাঁ, সো নিচে হচ্ছে একটু আরেকটু সোয়াইপ করলে আপনি একটা লিঙ্ক পাবেন। সেই লিঙ্কটার উপরে হচ্ছে আমরা এখন একটা ক্লিক করে দিব। ক্লিক করলে আমাদের যে হচ্ছে প্রক্সির আইপি এবং হচ্ছে ইউজার নেম পাসওয়ার্ড সেটা হচ্ছে ডাউনলোড হয়ে যাবে। সো আমাদের ফাইলটা ডাউনলোড হয়ে গেছে, আমরা ওপেনে ক্লিক করে ওপেন করে নিলাম। এখন হচ্ছে এইখানে কিন্তু আমার হচ্ছে user name, password, I P, port সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইউজার নেম অ্যান্ড এটা হচ্ছে আমাদের পাসওয়ার্ড। আর এইটা যে দেখতেছেন এটা হচ্ছে আমাদের সার্ভার বা আইপি। আর এই যে এই অপশনটা, এই যে এক হাজার বা দশ হাজার, এটা হচ্ছে আমাদের পোর্ট। সো আপনারা হচ্ছে প্লে স্টোর থেকে সুপার প্রক্সি নামে এই অ্যাপটা হচ্ছে নামাই নেবেন। ওকে, ইনস্টল করে নিলেই হচ্ছে এটার ভিতরে আমরা প্রক্সিটা কানেক্ট করব। সো আমরা অ্যাপে চলে আসলাম, এই যে অ্যাড প্রক্সি লেখা আছে এখানে হচ্ছে একটা ক্লিক করবেন।
দেন হচ্ছে যে কোনো একটা নাম দিয়ে রাখবেন, তো বোঝার স্বার্থে আমি সৌদি দিয়ে রাখছি, যেহেতু আমরা সৌদির আইপি কানেক্ট করতেছি। সো সক্স ফাইভটা সক্স ফাইভ থাকবে, সার্ভারের জায়গায় আমরা সার্ভার আর পোর্টের জায়গায় পোর্ট দিব। সো আমাদের সার্ভারটা হচ্ছে এই যে এইটা, আর পোর্টটা হচ্ছে এইটা। সো আমরা হচ্ছে সার্ভার আর পোর্টটা কপি করলাম। দেন এই যে নানের এই জায়গায় ক্লিক করে এই যে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড এটার উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে হচ্ছে ওইখান থেকে ইউজার নেম আর পাসওয়ার্ডটা কপি করে হচ্ছে এখানে এনে বসাই দিবেন সুন্দর করে। এটা হচ্ছে আমাদের ইউজার নেম অ্যান্ড এটা হচ্ছে আমাদের পাসওয়ার্ড। ওকে, সো আমরা সব কিছু দেওয়ার পরে এখন হচ্ছে আমরা এই যে উপরে ডান সাইডের বাটনে একটা ক্লিক করে দিব, তাহলে এটা সেভ হয়ে যাবে। অ্যান্ড then হচ্ছে আমরা এখান থেকে স্টার্টে ক্লিক করলেই কিন্তু আমাদের প্রক্সিটা ডান স্টার্ট হয়ে যাবে। তখন থেকে আমাদের ফোনটার যে আইপি সেটা হচ্ছে আমাদের ওই কান্ট্রির নামে চলতে থাকবে। সো আজকের ভিডিওটা আসলে এই পর্যন্তই। আশা করি যারা হচ্ছে এতদিন এইটা নিয়ে কনফিউশনে ছিলেন তাদের জন্য একটু হেল্প হয়ে যাবে। আর হচ্ছে আমাদের চ্যানেলগুলোতে হচ্ছে আপনারা জয়েন থাকবেন। জানেন আপনারা বরাবরই যে সব ধরনের কাজের আপডেট, তারপর হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকলে ইনশাল্লাহ আমাদের চ্যানেলে শেয়ার হবে। এমনকি কোনো যদি প্রশ্ন থাকে বা সমস্যা থাকে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে আমাকে নক দিলে ইনশাল্লাহ আমি সলভ করার চেষ্টা করব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর কাজ করতে থাকেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। বাই বাই, আল্লাহ হাফেজ।